নিরবচ্ছিন্ন ইন্টারনেট সেবা না পাওয়ায় স্বাভাবিক গতিতে ব্যবসায় ফিরতে পারছেন না অনলাইন ভিত্তিক উদ্যোক্তারা। এতে দীর্ঘমেয়াদে এফ কমার্স, ই কমার্স এবং ফ্রিল্যান্সারদের ক্ষতি আরও বেড়ে যাওয়ার শঙ্কায় রয়েছেন তারা। তাই বারবার ইন্টারনেট বন্ধ না করে স্বাভাবিক গতি ধরে রাখার দাবি ইক্যাবের।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
দেশে ইন্টারনেট বন্ধ হওয়ায় e commerce, F commerce, e logistic এবং ই ট্যুরিজমে ক্ষতি হয়েছে প্রায় সতেরোশো কোটি টাকার বেশি। গত আঠাশ জুলাই ফোরজি ইন্টারনেট চালু হলেও অনলাইন ভিত্তিক ব্যবসা প্রতিষ্ঠানগুলো তাদের আগের গতিতে ব্যবসায় ফিরতে পারছেন না। বারবার ইন্টারনেট সেবা বিঘ্নিত হওয়ায় ব্যাহত হচ্ছে তাদের কার্যক্রম। শুক্রবার বেলা বারোটা থেকেও মোবাইলে ইন্টারনেট সেবা বিঘ্নিত হয়।
অফলাইনে যে ক্লায়েন্টগুলো আছে তারা মোটামুটি তাদেরকে ম্যানেজ করা গেলেও অনলাইনে যারা তাদেরকে একটু প্রবলেমের মধ্যে পড়তে হয়েছে।
ফেসবুকের এপিআই ইউজ করতেছে বা ইয়ে মানে ওদের সাইট ব্রাউজ করতে হলে ওদের ওই এপিআইগুলো কল করে যাইতে হয়। সো ওই সাইটগুলোতে ব্রাউজও করা যায় না।
ই কমার্স খাতের ব্যবসায়ীদের সংগঠন e cab জানায়, ইন্টারনেটের গতি স্বাভাবিক না হওয়ায় ফেসবুক ভিত্তিক উদ্যোক্তাদের বিক্রি এখনও পঁচিশ শতাংশে রয়েছে, আর অ্যাপ এবং ওয়েব ভিত্তিক প্রতিষ্ঠানগুলোর পণ্য বিক্রি কিছুটা বেড়ে প্রায় সত্তর শতাংশে উঠেছে। তবে এখনও স্বাভাবিক ব্যবসায় ফিরতে পারছেন না তারা।
ক্ষুদ্র উদ্যোক্তারা এখনও স্বাভাবিক প্রক্রিয়ায় ফেরত আসতে পারে নাই, কারণ তাদের ইন্টারনেটের স্পিড যত বাড়বে এবং তখন তাদের বিজ্ঞাপনও রিচ করতে পারবে কাস্টমারদের কাছে, কারণ তাদের ব্র্যান্ড পজিশনিং বা ওয়েব পোর্টাল না থাকার কারণে অর্গানিক কাস্টমারের পরিমাণ কম।
দেশে অনলাইন ভিত্তিক উদ্যোক্তাদের একটি বড় অংশ কাজ করেন আন্তর্জাতিক মার্কেটপ্লেসে। তারা জানান, বারবার ইন্টারনেটের গতি কমায় আর্থিক ক্ষতি যেমন রয়েছে, তেমনি ক্রেতাদের কাছে আস্থার সংকটে পড়েছেন তারা।
এখনও যে কাজগুলো করছি স্লো ইন্টারনেটের আওতার ভিত্তিতে, সেই কাজগুলো কিন্তু ওভাবে আগাচ্ছে না। সো আমার ডেডলাইনগুলো কিন্তু আমি মিট করতে পারবো না এবং রিভিউ ব্যাকগ্রাউন্ড পড়ে যাবে, যার ফলে যেটা তৈরি হবে যে লং টার্মে আমরা পাঁচশো কোটি টাকার মতো লস করে যাব।
ব্যবসা স্বাভাবিক রাখতে ইন্টারনেট বন্ধ না করে তাদের জন্য বিকল্প ব্যবস্থায় নেট চালুর দাবি উদ্যোক্তাদের। Touhid Rana, Independent News, Dhaka.